বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি সোনাপুর মাছ বাজারে। দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর মাছ এবং রাজবাড়ী জেলার বৃহত্তম হাট হচ্ছে এই সোনাপুরের হাট। আজকে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ সোনাপুর হাট। ভাই পাঙাশ কত করে বেচতেছেন?
একশো আশি মরা ষাট।
একশো আশি তাজাটা এবং মরাটা একশো ষাট টাকা কেজি দরে বিক্রি করতেছে আমার ভাই। এটা পাঙাশ সোনাপুর হাটে। সোনাপুর হাট রাজবাড়ী জেলার বৃহত্তম হাট এবং সামনেই কাঁচা বাজার। বাটা কত করে বেচতেছেন ভাই?
বাটা এটা বারো হাতে মিরকে।
মিরকে কত করে বেচতেছেন? একশো বিশ টাকা কেজি মিরকে মাছ, ছোট মাছ। আর এটা কত করে কেজি? একশো ষাট টাকা কেজি। এটা বিক্রি করতেছে একশো ষাট টাকা কেজি। আজকে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ সোনাপুরের হাট, বৃহস্পতিবার। রাজবাড়ী জেলার বৃহত্তম হাট হচ্ছে এই সোনাপুরের হাট। দেখেন বিশাল বড় হাট, মাছ বাজার। এবং সামনে কাঁচা বাজার। এই যে আমার ভাই জিএল মাছ বিক্রি করতেছে। ভাই এটা কত করে বেচতেছে ভাই? দুশো ষাট টাকা কেজি জিএল মাছ বিক্রি করতেছে। এই যে জিএল মাছ, তাজা জিএল, সোনাপুর হাটে। এই যে আমার ভাই বিক্রি করতেছে। এই অখিলদা আছে। দাদা কি মাছ বিক্রি হয়ে গেছে? আচ্ছা, ধন্যবাদ। দাদার মাছ বিক্রি হয়ে গেছে। বিশাল বড় মাছ বাজার এই সোনাপুরের মাছ বাজার। জিএল, বিভিন্ন রকমের জিএল আছে, জিএল আছে। এটা এটাকে দেশি
ডিম দুটা সেটা বাদ নেন এখন দুটো অবারই পারে, আর ডিমের সময় দুটো একটা অবারই পারে, যেটা সন্ধ্যা এটা বাদ নেন, সমস্যা।
বাইরে মাছ কত করে বেচতেছেন? দুশো বিশ টাকা কেজি মাছ বিক্রি করতেছে নৌসি মাছ। এটা আমার ভাই বিক্রি করতেছেন দুইশো বিশ টাকা কেজি সোনাপুর হাটে। সোনাপুর হাট আজকে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ সোনাপুর হাট, বালিয়াকান্দি, রাজবাড়ী। রাজবাড়ী জেলার বৃহত্তম হাট এই সোনাপুরের হাট।
কাকা এটা কত করে বেচতেছেন? সাড়ে তিনশো টাকা কেজি। আমেরিকান, আমেরিকান আর এই ছোটটা দুইশো বিশ, এই বড়টা সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করতেছে আমার কাকা সোনাপুর হাটে। পাঙাশ কত করে বেচতেছ ভাই? পাঙাশ দেড়শো টাকা কেজি। সোনাপুর হাট রাজবাড়ী জেলার বৃহত্তম হাট। এই মুহূর্তে ভিডিওটি কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেশি ট্যাংরা।